এঁচোড় দিয়ে অনেক কিছু রেসিপি করেছেন, খেয়েছেন। বড়ার রেসিপি কি খেয়েছেন বন্ধুরা? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা সঙ্গে থেকে দেখুন। এঁচোড়ের বড়া। তো এঁচোড়টা ভালো করে বটি দিয়ে আমি কেটে নিয়েছি, মানে ছুলে নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু চাকচাক করতে হবে, গোল গোল করে চাকচাক করে নিচ্ছি। চাকচাক করে নিয়ে তারপরে যে মাঝখানের যে অংশটা থাকে সেটা কিন্তু আমি ছুরি দিয়ে ভালো করে গোল গোল করে ফেলে দেব। তো পুরো ভিডিওটা বন্ধুরা সঙ্গে থেকে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এঁচোড় দিয়ে তো অনেক কিছু রেসিপি খেয়েছেন, আর এই বড়ার রেসিপিটা খেয়েছেন কি না জানি না। যদি না খেয়ে থাকেন তাহলে এইভাবে একবার বানিয়ে খান, মানে কাউকে যদি দেন আপনি ভেজে, তাহলে কেউ বুঝতেই পারবে না যে এঁচোড়ের বড়া। তো বন্ধুরা চলুন, সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। মাঝখানেরগুলো কিন্তু অবশ্যই ফেলতে হবে, যেহেতু এটা আঠা থাকে ওই জন্য। তো এদিকে কিন্তু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আজিনা মটর দিয়ে এবার কিন্তু দিয়ে দিচ্ছি বেসন। 2 চামচের মতো বেসন দিয়ে দিয়েছি। দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালো করে প্রত্যেকটা এঁচোড়ের গায়ে লাগিয়ে নিতে হবে। একটু একটু করে জল দিয়ে তারপরে কিন্তু ভালো করে গায়ে লাগিয়ে নিতে হবে। তো দেখুন সুন্দর লাগিয়ে নিয়েছি। এবার কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। প্রথমে বেশি দিব না, 3টা দিব আগে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর করে ভেজে নিলাম। আপনারা একবার খাবেন এভাবে, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে, দারুণ। আরেকটা জিনিস দিবেন, সেটা আমি দিয়েছিলাম, হয়তো আমি এটা ভিডিও করিনি, চিনি, একটুখানি চিনি ছিটিয়ে দিবেন মশলাটার সাথে, খুব ভালো লাগে, একটু একটু মিষ্টি লাগবে। আর চাইলে আপনারা আদা রসুন কাঁচা লঙ্কাও পেস্ট করেও দিতে পারেন, কিন্তু আমি দেইনি। আপনারা দিতে পারেন, ভালো লাগবে, তাতেও কোনো খারাপ লাগবে না। আর আমি লঙ্কাটা দেইনি বলে কিন্তু আমি এইভাবে কাঁচা লঙ্কাগুলো কী সুন্দর দেখে সাজিয়ে নিয়েছি। এইভাবে একটা একটা করে কাঁচা লঙ্কার সাথে খাবো, ও দারুণ লাগে। আর শব্দটা শুনুন আমি যে খাচ্ছি।
এঁচোড়ের বড়ার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন।